বিনা নোটিশে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় সড়ক ও জনপথ বিভাগ জ্বালানি তেলের পাম্প উচ্ছেদ করায় বুধবার ৫ ফেব্রুয়ারি সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য উত্তরবঙ্গের সব তেল পাম্প বন্ধের ঘোষণা দিয়েছে রাজশাহী বিভাগীয় মালিক ও শ্রমিক ঐক্য পরিষদ। এ সময় বাঘাবাড়ি নৌবন্দরের ডিপো থেকে সকল প্রকার জ্বালানি তেল উত্তোলন ও বিপণন বন্ধ রাখা হবে। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি রাতে সিরাজগঞ্জের শাহজাদপুরে উত্তরবঙ্গ ট্যাঙ্ক কলোনি শ্রমিক ইউনিয়নের বাঘাবাড়ি অফিসে রাজশাহী বিভাগীয় পেট্রোল পাম্প ও ডিলার মালিক সমিতি, সিরাজগঞ্জ জেলা পেট্রোল পাম্প ও ডিলার মালিক সমিতি, বাঘাবাড়ি ঘাট পাম্প মালিক সমিতি ও উত্তরবঙ্গ ট্যাঙ্ক কলোনি সমবায় সমিতির যৌথ বৈঠক করা হয়। বৈঠক শেষে উত্তরবঙ্গ ট্যাঙ্ক কলোনি শ্রমিক ইউনিয়নের সভাপতি আজিজুর রহমান এ ঘোষণা দেন। এ সময় রাজশাহী বিভাগীয় পেট্রোল পাম্প মালিক সমিতির উপদেষ্টা আলহাজ ওইজুল হক ও সিরাজগঞ্জ জেলা পাম্প মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আজিজ উপস্থিত ছিলেন। উত্তরবঙ্গ ট্যাঙ্ক কলোনি শ্রমিক ইউনিয়নের সভাপতি আজিজুর রহমান অভিযোগ করে বলেন, গত ২৯ জানুয়ারি সড়ক ও জনপথ বিভাগ কোনো নোটিশ ছাড়াই নিজেদের জায়গা দাবি করে উত্তরবঙ্গের বেশ কয়েকটি পেট্রোল পাম্প পরিদর্শন করে তা অবৈধ ঘোষণা করে মাইকিং করে। বিষয়টি নিয়ে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করা হয়েছিল। তারপরও সড়ক বিভাগ উচ্ছেদ অভিযান চালিয়ে ইতিমধ্যে কয়েকটি পেট্রোল পাম্প ভেঙে দিয়েছে। আমরা ওইসব জায়গা সড়ক ও জনপথ বিভাগ থেকে বৈধভাবে লিজ দিয়ে ব্যবসা করছি। বর্তমানে সড়ক ও জনপথ বিভাগের কিছু কর্মকর্তা লিজের পরিবর্তে ওইসব জায়গা কিনে নিতে বলছে। তেল ব্যবসায়ীরা জায়গা কিনে নিতে রাজি হলেও সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা জায়গা লিখে দেবে না বলে জানিয়েছে। বিষয়টি নিয়ে মত পার্থক্য দেখা দেয়। সড়ক ও জনপথ বিভাগ বিষয়টির সমাধান না করে উচ্ছেদ অভিযান অব্যাহত রেখেছে। এ নিয়ে হাইকোর্টে মামলাও চলমান রয়েছে। ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হওয়ায় বাধ্য হয়ে এই কর্মসূচি নিতে হয়েছে। News desk, bridge Bangla 24।